আমি জানি আমি সবার থেকে আলাদা, হয়তো একটু বেশি খামখেয়ালি, হয়তো একটু বেশি নিজের ভেতরে হারিয়ে থাকি। তুমি কি আমায় ভালোবাসবে? হয়তো বয়সের সাথেও আমি ম্যাচিওর হতে পারিনি সেই রকম, হয়তো বয়সের সাথেও আমি নিজেকে আগলে রাখতে পারিনি। তুমি কি আমায় আগলে রাখবে? আমি জানি আমি একটু চুপচাপ থাকি, তুমি কি পারবে আমার মুখের না বলা কথাগুলো আমার চোখের সাগরে ডুব দিয়ে বুঝে নিতে? বলো। আমি না সামান্য কোনো কথা নিয়ে অনেক বেশি ভাবি। আমি চাই তুমি এসে আমার পাশে বসো, কাঁধে মাথা রেখে বলো, আমি আছি তো, এত চিন্তা কিসের? আমি না সামান্য কিছু নিয়ে অনেক ভেঙে পড়ি, বিশ্বাস করো। নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারি না, নিজের ইমোশনকে নিজের মধ্যে লুকিয়ে রাখতে পারি না। হয়তো মাঝে মধ্যে কেঁদেও ফেলি। তুমি আমায় দুর্বল ভাববে না তো? আমার খুব একটা লোক দেখানো, শো অফ করা খুব একটা পছন্দ নয়। তুমি কি আমার সাথে দামি রেস্টুরেন্ট বা ক্লাবিংয়ের বদলে রাস্তার ওই ফুচকা আলার দোকানে ফুচকা খাবে, যেখানে হয়তো জিনিসের দাম কম, যেখানে হয়তো ঝা চকচকে অ্যাম্বিয়েন্সটা নেই, কিন্তু সেখানে ইমোশনের দামটা কিন্তু অনেক বেশি, অনেক অনেক বেশি। জানো তো, আমি অনেক ভয় পাই সম্পর্ক নিয়ে। অতীতের ঘটে যাওয়া বাজে এক্সপিরিয়েন্সের কারণে তুমি কি পারবে আমার হাত ধরে এটা বলতে যে আমি আছি, তুমি অতীত ভুলে যাও, তুমি ভুলে যাও অতীতে তোমার সাথে কি হয়েছিল, কারণ বর্তমান এবং ভবিষ্যৎ আমার সাথেই জড়িত, তাই সব ভুলে যাও। দুদিনের ভালোবাসা, তারপর আবারও নতুন খোঁজা, এসবে আমি বিশ্বাস করি না, মোটেও বিশ্বাস করি না। আমি চাই এমন একজন থাকুক, সেটা না হয় তুমি, যে সারা জীবন আমার হয়ে থাকবে এবং আমি সারা জীবন তোমার হয়ে থাকব। আমি আমাদের দুজনকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, আমি দুজনকে নিয়ে অনেকটা পথ হাঁটতে চাই। আমি চাই তুমি আমার সাথে থাকো। আমি চাই আমার দেখা প্রতিটা স্বপ্নকে সার্থক করতে। আমি চাই আমার স্বপ্নে তোমায় রানী বানাতে।
কখনো যদি অভিমান করি, তুমি কি অভিমানের ভাষা বুঝে নেবে বলো? কখনো যদি রেগে যাই, তুমি কি আমার রাগ ভাঙাবে? কিংবা একই জিনিস যদি তুমি করো, আমি কিন্তু সেই ছুটতে চলে যাব তোমার কাছে, তোমার রাগ ভাঙাতে, তোমার অভিমান ভাঙাতে। বলো, ভালোবাসবে তো আমায়? থাকবে তো সারা জীবন আমার হয়ে? আমায় সুযোগ দেবে তো সারা জীবন তোমার হয়ে থাকার? আমি আমাদের দুজনকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। আমি চাই সেই স্বপ্নের লুকোনো ভালোবাসাকে বাস্তবায়িত করতে। পারবে আমার ভালোবাসার দাম দিতে? পারবে আমার ভালোবাসাকে আগলে রাখতে? বলো। আমি আসলে সত্যিই জানি না যে কিভাবে ভালোবাসতে হয়। তুমি কি আমাকে ভালোবাসা শেখাবে? মেসেজের বাইরেও তুমি কি পারবে কিছুটা সময় আমাকে দিতে, যে সময়টা শুধুমাত্র আমার হবে, যেখানে থাকবো আমি, তুমি, আমাদের কিছু কথা, ব্যাস, আর কেউ নয়। লোকে বলে আমি নাকি অনেক খামখেয়ালি, আমি নাকি নিজের এতটুকুও যত্ন নিতে পারি না। তুমিও কি এটা মানো? তুমিও কি এটা মানো যে আমি তোমায় যত্নে রাখতে পারবো না, আমি তোমার খেয়াল করতে পারবো না, আমি তোমায় আদরে রাখতে পারবো না? হুম, তুমিও কি তাই মনে করো? পারবে এই খামখেয়ালিপনা ছেলেটাকে একটু মানুষ করতে? পারবে এই অগোছালো পাগলটাকে একটু গুছিয়ে নিতে? পারবে আমায় ভালোবাসতে? বলো।